যে রাজেন অনেকক্ষণ থেকে পিচের মধ্যে দাঁড়িয়েছিল, কিন্তু তার দাঁড়ানোটাই ছিল খুব ভালো। সাতাশ রানে সে ব্যাট করছিল, সুন্দর সে একটা ইনিংসের উপহার দিয়েছে। বিশ্বজিৎ তার বন্ধু, সেও সতেরো রানের। অপরদিকে অমৃত বাগ এখনো পর্যন্ত তার ইনিংসটা শুরু হয়েছে খুব একটা ভালো, যদিও পল্টু তার সঙ্গ আর বেশিক্ষণ থাকতে পারল না। নবাগত ব্যাটসম্যান মাঠের মধ্যে আসছে অবশ্যই।
New batsman Sudipta,
উনসত্তর রানে আরও একটি উইকেটের পতন ঘটল দক্ষিণ হরিপুর মধ্যপল্লী উদীয়মান সংঘ। অপরদিকে মা ধরিত্রী মেগা পাওয়ার তারা তার ইলেভেন, তাদের ইলেভেন মানেই হচ্ছে ইলেভেন স্টার, প্রত্যেকে স্টার রয়েছে। আবার প্রস্তুত সুদীপ্ত,
ডিসমিস বল, আম্পায়ার সাহেব জানিয়ে দিলেন ডিসমিস বল। স্ট্রাইকে
কারণবশত বলটা ডিসমিস হয়ে যায়, পরের বলের জন্য আবারও প্রস্তুত নেবে অবশ্যই সুদীপ্ত নবাগত ব্যাটসম্যান। আসা মাত্রেই একেবারে সুন্দর লঙ্ঘন সীমানার দিকে, সীমানার বাইরে দারুণ ছয়, বল মাঠের মধ্যে দেবে। দলীয় রানের সংখ্যা সেই ছয়ের পরেই কিন্তু দলীয় রানের সংখ্যা বেড়েছে সেভেন্টি ফাইভ। আসা মাত্রই প্রথম বলে একটা সুন্দর ছয় মেরে দল অধিনায়কের মনটাকে একেবারে শান্ত করে দিলেন। তীব্র গতির বিদ্যুতের ঝলকানিতে ঝলকিয়ে মাঠের বাইরে ছয়।
রাজুর পরের বল, আবারও your card বল এবং বলটি থ্রো করার ফাঁকে লেগ বাই এক রান, এক রান নিয়ে নিজেদের মধ্যে আবারও জায়গা পরিবর্তন। এখন স্ট্রাইকে অমৃত বাগ, দেখা যাক স্ট্রাইকে অমৃত বাগ।
আচ্ছা সুদীপ্তদা, একটা কথা বলি যে শের বলে হিন্দিতে বাঘ মানে, বলেছিলাম আমি এই কথাটা, বাঘ মানেই হচ্ছে বাঘের মতো খেলবে। অমৃত বাঘ টাইগার, তার নামের সঙ্গে জুড়ে রয়েছে বাঘের নাম, টাইগারের নাম। বল মাঠের মধ্যে দিবে।
বল দাও মাঠে, বল দেবে মাঠে, বল দাও।
বাইরে যে সকল ভাই বল ঘোরাচ্ছ, আমি বলছি মাঠে বল দেবে না, ডাইরেক্ট অফিসে এসে দিয়ে যাও তোমরা।
সুদীপ্ত, আমি যেটা বলেছিলাম যে অমৃত বাগ একটা ঝড়ো ইনিংস শুরু করেছে প্রথম, তার ব্যাটের যে টাইমিংটা ছিল পারফেক্ট।
ওটা অমৃত বাগের ক্লাস, দুর্দান্ত ফর্মে রয়েছেন। রাজু যাদবের পরের বল আবারও দুর্ধর্ষ কামব্যাক, বোল্ড আউট এবং একটি বড় উইকেটের পতন। সেই রাজু যাদব ব্যক্তিগত কুড়ি রান করে আউট হয়ে ফেরত যাচ্ছেন অমৃত বাগ। ইতিমধ্যেই চারটি উইকেটের সফলতা লাভ করেছেন এই রাজু যাদব। দু ওভার বল করেছেন, সেই সুবাদে ওভারের সমাপ্তি। আট ওভার শেষ, চার উইকেট হারিয়ে রান সংখ্যা বিরাশি। আট ওভার শেষ, চার উইকেট হারিয়ে রান সংখ্যা বিরাশি। নিউ ব্যাটসম্যান সৌরিন টোটনের প্রথম বল চালানোর চেষ্টায়, সেক্ষেত্রে ব্যাটে বলে পরাস্ত সুদীপ্ত। স্ট্রাইকে সুদীপ্ত, নন স্ট্রাইকে সৌরিন। বল হাতে টোটন। টোটন তার তৃতীয় ওভারের দ্বিতীয় বলটি করছেন। অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে, আম্পায়ার সাহেব দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট বল, একটি অতিরিক্ত রান দক্ষিণ হরিপুর মধ্যমপল্লী উদয়ন সংঘের খাতায়। আবারও অফ স্ট্যাম্পে পয়েন্টে চালিয়েছেন এবং চার রান। বল দাও একটা মাঠে। পরের বল করার জন্য প্রস্তুত টোটন, স্ট্রাইকে সুদীপ্ত, নন স্ট্রাইকে সৌরিন। বল করছেন টোটন। মা ধরিত্রী অ্যান্ড মেঘা পাওয়ার তরফদার ইলেভেনের নির্ভরযোগ্য বলার। পরের বল আবারও গুড লেন্থ বল, ক্রস খেলার চেষ্টায়, সেক্ষেত্রে ব্যাটে বলে আবারও পরাস্ত সুদীপ্ত। নন স্ট্রাইকে সৌরিন। খেলা চলছে গায়েন স্টেডিয়ামে মুন্সি রোড হ্যাপি সংঘের পরিচালনায় সৌভ্রাতৃত্ব সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ। টোটনের পরের বল আবারও চালানোর চেষ্টায়, আবারও পরাস্ত।
টোটন দক্ষতার সাথে বল করছেন, পরপর ডট বল। আবারও দেখা যাক দু রানের কল, রান আউটের সম্ভাবনা না, এবং বলটি থ্রো করার ফাঁকে লেগ বাই দু রান। বল করছেন টোটন, পরের বল আবারও বুদ্ধিমত্তার সাথে পরিচয় সেই অভিজ্ঞ বলার, বলে একদম গতি দিচ্ছে না। সেই সুবাদে ওভার শেষ, ন ওভার শেষ, চার উইকেট হারিয়ে রান সংখ্যা উননব্বই। ন ওভার শেষ, চার উইকেট হারিয়ে রান সংখ্যা উননব্বই। বল করতে আসছেন দিবাকর। দিবাকর তার তৃতীয় ওভার বলটি করতে আসছেন দিবাকর। স্ট্রাইকে নিউ ব্যাটসম্যান সৌরিন। প্রথম বল আবারও কোনো রান নয়, ডট বল সরাসরি উইকেট রক্ষকের হাতে। প্রথম ইনিংসের লাস্ট ওভার বল করছেন দিবাকর। দিবাকরের দ্বিতীয় বল আবারও চালানোর চেষ্টা, সেক্ষেত্রে আবারও ব্যাটে বলে পরাস্ত। শাহজাহান ভাই ব্যাটিং পুরো ক্রস টানছে, ফ্রন্ট ফুটে খেলতে হবে।
ফ্রন্ট ফুটে আমি বারে বারে বলছি যে স্লো বল হচ্ছে দেখে একবার স্ট্যান্ড পজিশনে খেলতে হবে। এই এইটাকে আরও আরও অনেকটা সময় অপেক্ষা করতে হবে। মানে এর মানে এই নয় যে উইকেট রক্ষকের হাতে গিয়ে বল পৌঁছবে আর তখন আমি খেলবো, সেটা নয়, আর একটু আগে খেলতে হবে। একটি রান সংগ্রহ করলেন সৌরিনের ব্যাট থেকে, আসলো আরেকটি রান, দলীয় স্কোর বাড়লো। অপরদিকে আবারও প্রস্তুত হবে সুদীপ্ত। পরবর্তী বল দিবাকর, ফুলটেস ছিল, এটা তো সুযোগ ছিল, উইকেট রক্ষক বুঝতেই পারে না বল গেছে কোথায়। উইকেট রক্ষকের গায়ে বলটি লেগে একেবারে সেকেন্ড স্লিপ অর্থাৎ থার্ড ম্যানটা সামনের দিকে রেখেছে। আরও একটি বল বিট করালেন অর্থাৎ ডট বল। দিবাকর গায়েনের সুন্দর বল। তৃতীয় ওভারের ইনিংসের দুটি বল বাকি। অফ স্টাম্পের উপরে বল ছিল, সে দেখে শুনে হালকা হাতে খেলেছে, এখানে সুন্দর ফিল্ডিং হবে কি হবে না। হ্যাঁ, বলতে বলতে একটি রান, রান আউটের সম্ভাবনা বলতে বলতে জোরালো আবেদন উঠেছিল, আর সেই সময় কিন্তু আম্পায়ারের সিগন্যাল আউট। সুদীপ্ত প্যাভিলিয়ন প্রান্তের দিকে ফিরে যাচ্ছে।
মাত্র আর একটি বলের খেলা বাকি রয়েছে। দশম ওভারের শেষ বল সুদীপ্ত প্যাভিলিয়ন প্রান্তের দিকে ফিরে যাচ্ছে, অপরদিকে আসছে নতুন ব্যাটসম্যান
নিতাই, নিউ ব্যাটসম্যান নিতাই ব্যক্তিগত এগারো রান করে প্যাভিলিয়নের পথে ফেরত যাচ্ছে সুদীপ্ত। দলীয় রান সংখ্যা একানব্বই। প্রথম ইনিংসের লাস্ট বল, বলাতে দিবাকর, স্ট্রাইকে নিতাই।
সুদীপ্ত, এটাতে কি আসবে?
দেখা যাক প্রথম ইনিংসের লাস্ট বল, বেড়াতে প্রস্তুত। আবারও গুড লেন্থ বল, সরাসরি ব্যাটিংকে পরাস্ত করে উইকেট রক্ষকের হাতে। সেই সুবাদে প্রথম ইনিংসের সমাপ্তি, দশ ওভার শেষ, পাঁচ উইকেট হারিয়ে দলীয় রান সংখ্যা একানব্বই, টার্গেট বিরানব্বই। জিততে হলে মা ধরিত্রী অ্যান্ড মেগা পাওয়ার তরফদারি লেগে দশ ওভারে করতে হবে বিরানব্বই রান। মুন্সি রোড হ্যাপি সংঘের পরিচালনায় সৌভ্রাতৃত্ব সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে গায়েন স্টেডিয়ামে। তৃতীয় দিনের দ্বিতীয় রাউন্ডের সেকেন্ড খেলা। ইতিমধ্যে প্রথম ইনিংসের খেলার সমাপ্তি ঘটেছে। দক্ষিণ হরিপুর মধ্যমপল্লী উদয়ন সংঘ প্রথম ইনিংসে দশ ওভারে একানব্বই রান করেছে। জিততে হলে দশ ওভারে মা ধরিত্রী মেগা পাওয়ার তরফদার ইলেভেনকে করতে হবে দশ ওভারে বিরানব্বই রান। এই মা ধরিত্রী অ্যান্ড মেগা পাওয়ার তরফদার ইলেভেন গত বছরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই গায়েন স্টেডিয়ামে। এই খেলাটি সম্পূর্ণ লাইভ চলছে kakdwip ডট কমের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। মুন্সি রোড হ্যাপি সংঘের সুন্দর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হচ্ছে গায়েন স্টেডিয়ামে Fraserganj Munshi road bus stoppage একশো সতেরো জাতীয় সড়কের পাশে গায়েন স্টেডিয়ামে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা। যে দুটি টিম পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, মা ধরিত্রী অ্যান্ড মেগা পাওয়ার তরফদার ভার্সাস দক্ষিণ হরিপুর মধ্যমপল্লী উদয়ন সংঘ।
হ্যাঁ, তাই তো অবশ্যই জানিয়ে দেবো যে সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির কাপ দু হাজার পঁচিশ মুন্সি রোড হ্যাপি সংঘর পরিচালনায় চলছে আজকের গায়েন স্টেডিয়ামে। আগত সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক বন্ধুদের জানিয়ে দেবো আয়োজক মণ্ডলীর পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। মনে রাখবেন এই স্টেডিয়ামে, গায়েন স্টেডিয়ামে রয়েছে আরও আকর্ষণীয় আকর্ষণীয় খেলা, সুন্দর ব্যবস্থাপনায়, সুন্দর পরিচালনায় একেবারে সেজে উঠেছে, চতুর্দিকে চারিদিকে ভরে উঠেছে দর্শকের, একেবারে কনায় কনায় পরিপূর্ণ দর্শক নিয়ে গায়েন স্টেডিয়ামে আজকের দিনের খেলার সঙ্গে সঙ্গে আগামী দিনের খেলাও দারুণ দারুণ উপহার রয়েছে। মনে রাখবেন আজকের দিনের খেলা অর্থাৎ বিরানব্বই রানের টার্গেট কন্টেস্ট হবে এই আকর্ষণীয় ম্যাচ দক্ষিণ হরিপুর মধ্যমপল্লী উদয়ন সংঘ ভার্সাস মা ধরিত্রী মেগা পাওয়ার তরফদার ইলেভেন। দুই দলের মধ্যে রয়েছে আকর্ষণীয় আকর্ষণীয় প্লেয়ার, সেটার কিন্তু প্রস্তুতি প্রায় আমরা প্রথম ইনিংস দেখে ফেলেছি। সুদীপ্ত দা,
শাহজাহান ভাই, আমি দেখার এটাই যে মা ধরিত্রী ম- মা ধরিত্রী অ্যান্ড মেঘা পাওয়ার তরফদার ইলেভেনের দেখা যাক কোন দুজন ব্যাটসম্যান ও ওপেনিং করতে আসে, কারণ আমরা প্রথম রাউন্ডের ম্যাচে দেখেছি সৌগত মান্না ও তন্ময় ব্যাট করতে এসেছিলেন। এখন দেখা যাক। হ্যাঁ, আবারও
হ্যাঁ, তাদের একটা ঝড়ো ইনিংসে যে ঝলমল ঝলমল করছিল, সেই ঝলমল মাত্র কয়েকটা ওভারে শেষ হয়ে যায় ইনিংস।
আবারও আবারও দুজন ব্যাটসম্যান, সেই সাকলিন আক্তার ও সৌগত মান্না। সাকলিন আক্তার, সৌগত মান্না।
তবে দ্বিতীয় ইনিংসের শুরুটা আজকে সৌগত মান্না অবশ্যই এর আগের ইনিংসে ছিল, কিন্তু একটুকু পরিবর্তন হয়েছে। তা যাই হোক, বিরানব্বই রানে,
পরিবর্তনটা হয়েছে তন্ময়ের জায়গায় সাকলিন আক্তার।
হ্যাঁ ওটাই আমি বলছিলাম যে তন্ময় একটু চেঞ্জ করেছে, এটা অবশ্যই একটু চেঞ্জ। যে বিরানব্বই রানের টার্গেট, সামনের যে তাদের যে গত ইনিংসটা ছিল একটা বড় ধরনের স্কোর ছিল না, সামান্য পঁচানব্বই রানের টার্গেট নিয়ে তারা খেলতে নেমেছিল, সেখানে ছিল তন্ময়, আর এখানে এসেছে সৌগত ও সাকলিন। সাকলিন আবারও সেই দুরন্ত গতির একটা ব্যাটসম্যান, তার চেহারাটা কিন্তু যথেষ্ট সুন্দর, একবারে পরিষ্কার, গোল্ডেন কালারের ব্যাট হাতে, red and white mix jersey আর হালকা ব্রাউন মিক্স কালারের টুপি রয়েছে, ব্ল্যাক কমিউনিকেশন তার সঙ্গে। বলারের নাম, দল অধিনায়ক কার হাতে বল দেয়?
কর্ণ বল করতে আসছেন কর্ণ।
স্ট্রাইকে সৌগত মান্না, নন স্ট্রাইকে সাকলিন আক্তার। সেই দুজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান, টেনিস জগতের সুনামধন্য, সবাই পরিচিত এই সাকলিন আক্তার এবং সৌগত মান্না। এর আগেও এই মাঠে খেলে গেছেন এই দুজন। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মা ধরিত্রী মেগা পাওয়ার তরফদার ইলেভেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আবারও আজকে সেই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা।
তবে গত হ্যাঁ সেটাই আমি বলছিলাম যে কর্ণর বলটাও কিন্তু দারুণ হয়েছিল।
টার্গেট টার্গেট কিন্তু খুব বেশি নয়, বিরানব্বই রান।
মাত্র বিরানব্বই রানের টার্গেট। সৌগত মান্না একটা মারমুখী ব্যাটসম্যান, তার সামনে রয়েছে কর্ণ। স্কোরার রেডি, চতুর্দিকে বল বয় জল বয় সবাই প্রস্তুত থাকবে। দ্বিতীয় ইনিংসের প্রথম বল কর্ণর হাতে দল অধিনায়ক বল তুলে দিয়েছে।
প্লে
রানিং শুরু হবে কর্ণর প্রথম বল। অপরদিকে সৌগত মান্না সম্পূর্ণরূপে প্রস্তুত। ফিল্ডিং এর একটু রদবদল চাইছে কর্ণ।
পাওয়ার প্লে চলছে দ্বিতীয় ইনিংসের প্রথম বলটি করার জন্য বল হাতে প্রস্তুত সেই কর্ণ। স্ট্রাইকে ডান হাতি ব্যাটসম্যান বিধ্বংসী সৌগত মান্না, নন স্ট্রাইকে সাকলিন আক্তার। প্রথম বল কর্ণের, আবারও ফাইন লেগে চালিয়েছেন এবং সেই সুবাদে সবুজ ঘাসের বুকটি চড়ে চার রান সৌগত মান্নার ব্যাট থেকে। বলটা মাঠের মধ্যে দেবে,
সুদীপ দা প্রথম বলে তো চার মারলেন, বিরানব্বই রানের টার্গেট। কর্ণ দেখে শুনে তাকে বল করতে হবে, নিয়ন্ত্রণ বজায় রেখে বল করতে হবে। সৌগত মান্না পরের বলের জন্য আবারও প্রস্তুত। অপরদিকে কর্ণর দ্বিতীয় বলের জন্য দৌড় শুরু করছে। আবার no, no umpire signal no, free hit. চারের সঙ্গে সঙ্গে আম্পায়ার সুন্দর ভঙ্গির সঙ্গে জানিয়ে দিলেন নো, আর তার সঙ্গে ফ্রি হিট। এখানে একটা দারুণ পজিটিভ লাইন খুঁজে পেয়েছে ব্যাটসম্যান। কর্নার বল গত ম্যাচে দারুণ বল করেছিল, এখানে কিন্তু সেও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একটি নো আর ফ্রি হিট। আর সেই সৌগত মান্না ঝড়ো ইনিংসের সুপারস্টার, সুপার মহানায়ক, এখনো পর্যন্ত বাইশ গজের দাপুটে এক ব্যাটসম্যান যার নাম সৌগত মান্না, পরের বলের জন্য ফ্রি হিটে প্রস্তুত।
আবারও রিভার্স সুইপ এবং চার রান সেই সৌগত মান্নার ব্যাট থেকে। আম্পায়ার অসীম কুমার ওনার ভঙ্গিতে দেখিয়ে দিলেন চার রান, দুর্ধর্ষ ভঙ্গিতে।
স্ট্রাইকে
আহা, কি অসাধারণ ব্যাটসম্যান, দারুণভাবে রিভার্স সুইপ করে আরো একটা চার তুলে নিলেন পয়েন্টের দিকে খেলে। ডান হাতে ব্যাট করছে অবশ্যই ঘুরিয়ে, বলছে ভাবছে আমি এদিকে মারবো ওদিকে মারবো, বোলারদের একেবারে মানে বিপর্যয় ঘটিয়ে তুলবে সে, এমন চিন্তা ভাবনা নিয়ে সৌগত মান্না আবার পরের বলের জন্য প্রস্তুত। কর্ণ দৌড় শুরু, আবার নো, আবার নো, আবারও ফ্রি হিট।
এবং ফাইন লেগ।